আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি যাচ্ছি আমার পিসিটা ঠিক করতে। অনেক দিন যাবৎ পিসিটা নষ্ট হয়ে পড়ে রয়েছে। কাজ করছিলাম, কাজ করতে করতে হঠাৎ করেই অফ হয়ে যায়। সেখানে অনেক আমি চেষ্টা করি অন করার, কিন্তু সব চেষ্টাই বিফলে যায়। তারপর আমি পিসিটা রেখে দিয়েছি কয়েকদিন যাবৎ, প্রায় এক সপ্তাহ মতন পড়ে রয়েছে পিসিটা। আজকে সময় হয়েছে, আজকে যাচ্ছি আমাদের কালীগঞ্জ বাজারে পিসিটা ঠিক করতে। দেখি ওখানে যেয়ে দেখি কি সমস্যা হয়েছে, কারণ পিসি যখন হঠাৎ করে অফ হয়ে যায় সেখানে আপনার মাদারবোর্ডের সমস্যা হতে পারে, আবার র্যামের প্রবলেমও হতে পারে। কারণ এই দুইটার সমস্যার জন্যই পিসিটা অন হয় না। অলরেডি আমি চলে এসেছি আমাদের কালীগঞ্জ শহরের ভিতরে, আর আমি এখন চলে যাচ্ছি রহমানিয়া সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। রহমানিয়া সুপার মার্কেটের ভিতরে ঢুকে সামনে একটু এগিয়ে যেই দেখবেন একটা সিঁড়ি আছে। আমি এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। সিঁড়ি দিয়ে উপরে উঠেই ডান হাতে একটি দোকান আছে, বিসমিল্লাহ টেলিকম। এখান থেকে আমি পিসি সার্ভিসিং করে থাকি। এখানে সব ধরনের কম্পিউটার সার্ভিসিং করে এবং নতুন পিসি বিল্ড করে। আপনারা নতুন পিসিও এখান থেকে বানাইতে পারবেন। সো অনেকক্ষণ যাবত অপেক্ষা করার পরে আমার পিসিটা ভাই দেখে প্রথমে বলে যে মাদারবোর্ডের সমস্যা হয়েছে। তারপর মাদারবোর্ডটা চেঞ্জ করি। চেঞ্জ করলে মাদারবোর্ড চেঞ্জ করলে আবার পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতে হয়। আমি পাওয়ার সাপ্লাইটাও চেঞ্জ করলাম। এইটা নিয়েছি পাওয়ার সাপ্লাই। এইটা হলো আমার পুরাতন মাদারবোর্ড। মাদারবোর্ডটা এর আগে পুরাতনটাই কিনছিলাম, আর এইটা হলো নতুন মাদারবোর্ড। এই দিয়ে মোট তিনবার মাদারবোর্ড চেঞ্জ করা হলো। তারপরে আমি একটা নতুন সিপিইউ ফ্যান নিই, কারণ আগেরটা ভেঙে গেছিল। এইটা আমি ঢাকায় পাঠাইছিলাম আমার মাদারবোর্ডটা সার্ভিসিং করার জন্য। এর আগেও সমস্যা হয় আগেরটা, মানে একদম ফার্স্টে যে মাদারবোর্ডটা কেনা হয়েছিল একদম নতুনটা, সেটা সমস্যা হওয়ার কারণে আমি ঢাকায় পাঠাইছিলাম। সেখান থেকে আসার পথে কুরিয়ার করে পাঠানো হয়েছে, তো ওরা ভেঙে ফেলছিল। তারপরে আমি অনেকক্ষণ যাবৎ চেষ্টা করে চেষ্টা করে মানে চেক করছিল আর কি, চেক করে দেখছিল যে হয় কিনা। তারপরে সমস্যা দেখা গেল যে আমার র্যামেও প্রবলেম হয়ে গেছে। তারপরে দুঃখের বিষয় কি বলবো যে র্যামটাও চেঞ্জ করতে হয়। সেখানে আমি র্যামটাও চেঞ্জ করিনি, মানে সব কিছুই প্রায় নতুন হয়ে গেল। মাদারবোর্ড নতুন, পাওয়ার সাপ্লাই নতুন, সিপিইউ ফ্যান নতুন, র্যাম নতুন, মানে পুরোটাই নতুন হয়ে গেল। শুধু প্রসেসরটাই বাকি ছিল আর ক্যাসিংটা আর প্রসেসরটা ভাই বললো যে এই দুইটা বদলিয়ে নিয়ে যাও, নতুনটা একটা বানিয়ে নিয়ে যাও। তাই আমি বললাম যে না ভাই, আপাতত এইটাই থাক। তারপরে দুপুর হয়ে গেছে, প্রায় 2টা বেজে গেছে। আমি আসছিলাম 11টার সময়, এখন 2টা বাজে। বাইরে আসলাম, কিছু খেতে হবে। কয়টা 5টা মতো সিঙ্গাড়া নিলাম। সিঙ্গাড়া নিয়ে চলে গেলাম আবার ভিতরে, যেতে দুই ভাই মিলে একটু খালাম, খেয়েতে পানি টানি খেয়েতে আবার কাজে লেগে গেলাম। কারণ পিসিটাই এত সমস্যা হয়েছে বলার বাইরে। এসে এ ভাঙড়িতেই ফেলে দিয়ে নতুন পিসি নেওয়া ভালো ছিল। ভাই বললো যে নতুন পিসি নিয়ে যাও তুমি। তা কি করব, গরিব মানুষ, আপনাদের ভাই আকাশ ভাই গরিব মানুষ, কি আর করার। তারপর সুন্দরভাবে আমার পিসিটা সেটিংস করে দিল, মানে সবকিছু ঠিকঠাক করে দিল। দিয়েতে বলছে তুমি একটু দেখো, চেক করে দেখো যে ঠিকঠাক আছে কিনা।
গাইস, অবশেষে মানে পিসির যে অংশগুলো সব প্রায় নষ্ট হয়ে গেছে।
প্রথমত র্যাম, মাদারবোর্ড, তারপরে মাদারবোর্ডের উপরে যে ফ্যানটা, সিপিইউ ফ্যান, সব নষ্ট। এই তিনটা চারটা জিনিস আমার পাল্টাইতে হলো। অবশেষে হয়েছে। আমি এই যেখানে চালাচ্ছি, মনিটরটা দেখছেন, মনিটর একদম একের। যাক আলহামদুলিল্লাহ। সমস্যা হলো র্যাম একটু কম হয়ে গেছে, আগে 8 জিবি ছিল, এখন 4 জিবি লাগাইছি, পরবর্তীতে আবার 8 জিবি লাগাইতে হবে।